তো অনেকদিন ধরে আসতেছি না ভিডিওর মধ্যে, কারণ হচ্ছে আমি প্রচন্ড অসুস্থ। আমার এই মুহূর্তে ডায়াবেটিস হচ্ছে ষোলো। আমি আজকে দুই সপ্তাহ ধরে বেডে পড়ে আছি। এই যে আমার ওষুধ, ইয়ার ওষুধ, এই যে গ্যাস দিতে হচ্ছে। তো এই বেচারার অনেক ভিডিও ছেড়েছি আমি রোজার মধ্যে, বাচ্চারা মাদ্রাসায় ছিল ফেনীতে, ফেনী না ফেনীতে।
জি, ফেনী।
তো বাচ্চারা খুব অবস্থা খারাপের মধ্যে আছে, ওর কাছ থেকে শুনেন, আমি আসলে কথা বলতে পারছি না।
জি।
আর যদি কোনো ভুল ত্রুটি কারোর সঙ্গে করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জি, আসসালামু আলাইকুম।
এখানে এক হাজার টাকা দিলাম, আমার আসলে আমি অসুস্থ, এই জন্য আমি দিতে পারতেছি না, কারণ টাকা পয়সা আমার কাছে নাই।
আচ্ছা আপু, আপনাকে Thank you. আসসালামু আলাইকুম। আমার বাড়ি ফেনী। আমি অনেক সমস্যাতে আছি। আমি তো ঢাকাতে, আমার বাচ্চারা মাদ্রাসা পড়ে, মাদ্রাসা ডুববে গেছে, এতিমখানা ডুববে গেছে, আমাকে বাড়িঘর সব ডুববে গেছে। আমরা ঘর দুয়ার মানে কিছুই নাই, এখন আমরা অসহায়। কিন্তু আমার বাচ্চার করে হেলিকপ্টার করে নিয়ে আশ্রয় কেন্দ্রতে পালাইছে। এখন খানা পাইতেছে না, একবেলা খানা পাইতেছে। আমি ফোন দিই, মা খানা পাইতেছি না, একটা বার খালি দুপুরে কয়টা খিচুড়ি দে। তখন বাচ্চার অনেক কাঁদতেছে খাবারের জন্য। আমি তো ঢাকা থাকি, আমি যাইতেও পারতেছি না পানির জন্য। তখন আমার অনেক কষ্ট লাগে ভাইরা, আপনারা যদি কিছু দেন আমার উপকার হবে। আমি ফেনীর মাইয়া, বিশ্বাস যদি না করেন এই আপুর ইউটিউবে আমি আসি, আপু আমাকে অনেক সাহায্য করিয়েছে, বাইরেও সাহায্য করিয়েছে, বাইরের বাইরে আমাকে বাংলাদেশের বাইরে অনেক সাহায্য সহযোগিতা আমার করেছে। আমার বাড়ি ইয়া ফেনী, ফেনী এক নম্বর ইউনিটে আমরা পড়ছি। আমার বাচ্চা বাচ্চারা খানা পাইতেছে না, আপু অসুস্থ অনেক, তবু আমাকে নিয়ে ভিডিও দিতে আসছে। আমি আপনাদের দ্বারা অনেক বারবার রিকোয়েস্ট করতেছি, আমাকে বাড়িঘর নাই। আমার হাজবেন্ড মারা গেছে আজকে চার বছর, চাঁদপুর নদী ভাঙ্গা। আশা করছে যাক বাবার বাড়িতে থাকবো তিন ছেলেকে নিয়ে, এখন ওইটাও ভাঙ্গা, আমার কোনো উপায় নাই। ভাইরা আমি একটা অসহায় মানুষ, আপনারা যদি ভালো লাগে আপুর ইউটিউবে দেখেন, আমি অনেক অসহায়, বিশ্বাস যদি না করেন আমি ফেনীর মাইয়া, আমার প্রমাণ দিতে পারবো। ভাইয়েরা ভাই বোনেরা, আমার বাচ্চারা খানা পাইতেছে না, একটু দয়া করে কিছু দেন ভাইরা। আপু সাথে আপু দিয়ে দিবে ভিডিও করে, আপনার নাম ধরে আমার দিয়ে দিবে, আপনারা যদি বিশ্বাস না করেন। কাজল আপু, আসসালামু আলাইকুম।
বাচ্চাদেরকে হেলিকপ্টারে করে নিয়ে আসছে না, হেলিকপ্টারে করে নিয়ে আসছে।
জি, হেলিকপ্টার করে নিয়ে এসেছি।
আসলে আমি কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার। তো আপনারা যদি কেউ ওকে সাহায্য করেন, অরিজিনালি ফেনীর, ওর আগের ভিডিওগুলো আছে আমার এই চ্যানেলেই আছে, লিঙ্কটা দেখবেন। যে এখন বন্যা হয়েছে বলে যে বলতেছে আমি ফেনীর, তা না, কিন্তু ওরা অরিজিনালি ফেনীর। সেটা হচ্ছে এক ফেনীর ভাই ওকে তিন হাজার টাকা দিছিল।
রোজার ভিতরে। তো ওর বাচ্চারা খুব কষ্টে আছে, এক বেলা খেতে পাচ্ছে আর দুই বেলা না খেয়ে থাকতেছে, এটা খুব কষ্টের ব্যাপার। তো আমার আসলে ওরকম ক্ষমতা নাই, আমি এক হাজার টাকা দিলাম, অসুস্থ শরীর আমার, এক হাজার টাকা দিলাম। যদি আপনারা একশো টাকাও দেন, পাঁচজনে দিলেও পাঁচশো টাকা চলে আসবে। এই দিকে ওর দুইটা বাচ্চা মাদ্রাসার দিকে এখন ছাদের উপর আছে না খেয়ে। যদি পারেন আপনারা দিবেন, আপনাদের নাম ধরে আমি আপনারা কোথা থেকে পাঠাচ্ছেন সেটা বলেই আমি ওকে দিব ভিডিও করে। আমি এইভাবে দিব না, আমি আপনাদের যারা যারা পাঠাবেন তাদের নাম ধরে দিব। ভালো থাকবেন, কথা বলতে পারছি না আমি। আল্লাহ হাফেজ।